বাইট কর একদম, বাইট
খারা।
ভাই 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 ভাই।
কর। আরে বাপ, কিরে বেটা, সকালে তে টাকা পয়সা নাই, নাস্তা নুস্তা খাইলাম না দোষ। দেখ একটা মুরগি টুরগি পাস নেই দাসের ধারে পাশে।
টাকা পয়সা তো বেটা আমার পকেটেও নাই বাল। এখন যে মুরগি টুরগি ধরুম, আশেপাশে তো কোনো মুরগিও দেখতাছি না যে মুরগিটারে ধরুম একটু মাইরা চেয়ে রাখা দিম, বুঝছ না?
ও
না আশেপাশে কোনো মুরগি থাকলে সে ওই মুরগিরে ধরুম।
দেখি আসে নাকি।
বহি এতক্ষণ যেহেতু বইছি,
ওই যে দোষ একটা আইতাছে।
ওই যে একটা মুরগি আইতাছে, ওই দেখ একটা মুরগি আইতাছে, ওই মুরগিটারে ধইরা হ্যাঁ চামে নিয়া যা থাকবো আস্তে করে রাখা দিব, তাহলে পকেটে আজকের মতো চলার মতো কিছু তো হইব।
হ দেখ তো দেখা যায় মুরগিটা সেই আছে, মনে কর দেয়া যাইতাছে।
একটু মালদার পার্টি।
হ বড় লোকের পোলা হইব। আহুক। হুম। ওই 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 ছোট ভাই এদিকে আয়, ছোট ভাই এদিকে আও,
এদিকে এদিকে
এদিকে আও।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কি আইতে যাইতেছো গা বড় ভাই করে কি চোখে টোহে লাগে না?
এনে কই
ভাই, আর দেখলাম তো ভাই আপনি ভাই, আমি এই এদিকে থাকি,
কই থাকো, কই থাকো? এদিকে কোন জায়গা নাম নাই?
এ মানিকনগর ভাই।
মানিকনগরের এনে কি লেগে আইছো?
মানিকনগর।
ভাই আমি ওই কাকার বাসায় আইছিলাম, তো সামনে কাকার বাসায়।
তোমার কাকার নাম কি?
আমার কাকার নাম
আরে বেটা বুলুট কানে দিছ, খোল বেটা, বড় ভাইয়ের সামনে বুলুট কানে দিছ।
ভাই, নামটা
ওই কি কি আছে বাইট কর, বাইট কর
ভাই ভাই
খারা
একদম, বাইট কর।
ভাই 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 ভাই
আরে বাপ বাইট কর একদম, বাইট কর, পকেট চেক কর।
খারা।
ভাই ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন ভাই, ভাই আমার কিছু নাই ভাই, ভাই ছেড়ে দেন
আর ওর পকেট চেক কর, আর পকেট চেক কর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই দাঁড়া ওই দাঁড়া দাঁড়া
ভাই, ভাই ছেড়ে দেন ভাই, ছেড়ে দেন ভাই, ছেড়ে ভাই।
চুপচাপ খারাপি না নাকি বইরা দিবি, একদম বইরা দিবি।
দাঁড়া দাঁড়া।
আচ্ছা ভাই, আমি আমি কই ভাই, আমি আচ্ছা ভাই আপনার উদ্দেশ্য ভাই, আচ্ছা ভাই এটি কেন নেবেন ভাই বলেন ভাই।
খারা খারা। ওই বেটা টাকা পয়সা নাই, মাথা গরম, টাকা দে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমি বলি ভাই, আচ্ছা ভাই ভাই,
আচ্ছা আচ্ছা দাঁড়া, তুই খাড়াইতে কইছি না, এনে খাড়া, এনে ব,
ব
আচ্ছা
এনে ব,
ব
আচ্ছা ভাই আমি বলি
ব এনে,
ব,
ভাই,
এনে ব।
টাকা যা আছে বাইট কর।
এই ছাড়
আর
আচ্ছা ভাই
ছাড়,
পকেট
আপনাকে উদ্দেশ্য ভাই, আচ্ছা ভাই কেন দিব ভাই এটা
কি আছে ভাই কর।
তুই ভালো করে বাইট করবি না?
ভাই আমি ভাই এটা আপনিও কেন দেন ভাই?
আগে কর, তুই বাইট করবি না? একদম বইরা দিব। বাইট কর, বাইট কর, আয় পকেট চেক কর,
না ভাই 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 না ভাই, না ভাই,
তরে কইছি কি আছে তুই ভাই কর, ভালো মতো ভাই কর।
পকেট চেক কর,
এটি ভাই ভাই এটা আমার ভাই, আমি গরিব মানুষ ভাই, আমার ভাই আমি অনেক দূর থেকে আসি ভাই, আমার ভাই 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 ছেড়ে দেন ভাই,
বাইট করতে বাইট করবি না একদম বইরা দিব। আর পকেট চেক কর, বাইট কর, খারা
খারা,
ভাই ভাই ছেড়ে
বাইট কর,
লড়বি না, খারা
দেন ভাই, ভাই ভাই ছেড়ে
আর পকেট বাইট কর।
খারা।
ভাই ভাই ভাই
আর মা রে বাপ, আয় লয় ধর তো দোস্ত,
ভালো মতো কইতাছি তো ভাল লাগে না, না
ভাই ভাই এটি ভাই
ধর,
খারা এনে।
ভাই
আয় ধর, এটি ধর।
কই আইছত কই তুই?
ভাই নিয়ে আসছিলাম ভাই আমি।
হুম,
আর কি কি আছে বাইট কর, সব বাইট কর।
আচ্ছা ভাই ভাই
আর কিছু নাই?
মোবাইল নিছ, টাকা আছে, টাকা আছে, খারা।
না টাকা নেই ভাই, টাকা নেই ভাই, কিছু নেই
ওই নে এডি রাখ,
ওই এনে বহ বহ, চুপচাপ বইতে কইছি কিন্তু বইরা দিমু কইলাম।
এনে বস তুই, এনে বস।
ভাই, ভাই আমার ভাই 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 আমি ভাই অনেক
টাকা পয়সা যা আছে বাইট কর, পকেটে কয় টাকা আছে বাইট কর।
একদম লড়স কি লেগে, একদম
দূরে থেকে ভাই, আমি দূরে পেয়েছি অনেক দূরত্ব ভাই।
বাইক কর আগে তুই।
ভাই আমি দূরে ভাই দূরত্ব এসেছি ভাই।
কিরে তুই খারাপি না? খারা খারা তোর মায়ের বাপ।
ভাই ভাই
টাকা কত আছে? পাঁচশো।
ভাই
চল্লিশ টাকা।
কিরে পাঁচশো টাকা নিয়ে ঘুরতে আইছ?
ভাই আমি অনেক দূর ভাই, আর নাই ভাই, নাই সত্যি আর নাই কে ভাই।
আর কই, আর বাইর কর। আর নাই?
গেঞ্জি খোল তাইলে,
এদিকে যেন আর না দেখে গেঞ্জি খোল।
না ভাই, ভাই না ভাই, ভাই ভাই
গেঞ্জি খোল। আরে ওদিকে যাস কে লেগে, এনে বস। বাল
তোর মার বাপ গেঞ্জি খোল।
ভাই গেঞ্জি না ভাই, গেঞ্জি না ভাই আমার
দেখ,
আচ্ছা থাক, গেঞ্জি না, যা সুজা পলা।
ভাই
এই জুতা দে না বেটা, জুতা লাগবো, জুতা দে,
এদিকে যেন আর না দেখে।
ভাই সবাই জুতো কিনে ভাই।
আর তোর মার বাপ জুতা খোল,
জুতা খোল।
ভাই আমার ভাই নাই কে ভাই,
একদম বইরা দিম,
উই দেখ অনেক বড় ভাইরা বয়ে রয়েছে, যদি খালি কোনো টু শব্দ করস না একদম বইরা দিমু, যা।
একদম বইরা দিম।
ভাই কিছু টাকা দেন ভাই আমাকে।
মেরা ও তোর মার বাপ যা পলা।
এই তোর আবার টাকা চাই, যা।
আইতাছি ভাই।